হ্যালো বন্ধুরা, আজ সকাল সকাল হঠাৎ একটু নিজেকে সেজে গুজে দেখতে পছন্দ হলো, তো একটু হালকার ওপর একটু সাজগোজ করেই নিলাম, বেশি দেরি না করে। তো জাস্ট আমি দেখুন একটুখানি হালকা করে একটা কালারিং লিপ বাম, একটা হালকা আইলাইনার অ্যান্ড একটা ইয়াররিংসও পরেছি, একটা কুর্তি পরেছি। আর আজকে আমি চলুন আমাদের ওই ছাদটা আপনাদের দেখাবো, বাড়ির ছাদটা একটু যাবো। অনেক দিন পরে আমি একটা ছাদে যাওয়ার সুযোগ পেয়েছি, কারণ আজকে আমি অফিসে যাইনি। তো অফিসে যেহেতু লিভ নিয়েছি, তাই ভাবলাম যে আজকে অনেক দিন পরে একটু আমার ছাদটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমি একটু ঘুরে আসি আর আপনাদেরকেও সেটা দেখানো হবে। চলুন, আমাদের ছাদটা অনেকটা বড়, কারণ আমাদের বাড়ির জায়গাটা অনেকটা বড়, অনেকটা বড় জায়গা জুড়ে বাড়িটা, একটা এমন বড় ছাদ যে সেখানে একটা ক্রিকেটও খেলা যাবে এরকমই। তো চলুন আমরা দেখে আসি। জাস্ট আমি চাবিটা নিয়ে নিলাম এখান থেকে, দেখুন। এবার আমি ছাদে যাব। আমাদের সিঁড়িটা স্টার্ট হচ্ছে এখান থেকে। দেখুন আমি দেখাচ্ছি আপনাদের পুরো ছাদটা ঘুরে। একটা প্লাস্টিক সামনে থেকে কভার মতো দেওয়া আছে যাতে জলটা কোনোভাবে ভেতরে না আসতে পারে। বৃষ্টি হচ্ছে এখন মাঝে মাঝে, বুঝতেই পারছেন। দেখুন আমাদের ছাদটা এখান থেকে স্টার্ট হলো। দেখুন চারিদিকটা আমাদের ভীষণ গাছপালা দেওয়া একটা বাড়ি, সামনে মানে একজনের বাড়ি রয়েছে, সেখানে বাগানটাও এখান থেকে দেখা যায়। এখানে দেখুন একটা আম গাছও আছে, যেখানে নাকি অনেক আম হয়ে রয়েছে। এই আমের দিনটা আমরা গাছগুলোয় ভরা ভরা আম প্রত্যেক বছরই দেখতে পাই। আজ এবারও যথারীতি প্রত্যেক বছরের মতো হয়েছে, আম ফুলে রয়েছে। দেখুন কত বড় জায়গা জুড়ে রয়েছে। ওটা আমাদের এই ব্লু কালারের প্লাস্টিক দেওয়া, ওটা আমাদের ওই সিঁড়ি ঘর। তো ওখান থেকে আমি উঠে এলাম, নিচ থেকে ওপরে এলাম ছাদে।
আর আমাদের এই ছাদটা থেকে মোটামুটি চারপাশটা খুব ভালোভাবেই দেখা যায়। আমাদের সামনেই একটা, আমাদের পাড়ায় সামনেই একটা মাঠ রয়েছে, সেটাও এখান থেকে দেখা যেতে পারে। দেখুন এখানে মোটামুটি দেখা যাচ্ছে দুটো একটা বাড়িও সামনে আর নিচে। আর একটু ভোরবেলা হলে আপনাদের ওই ডাকটা আমি শোনাতে পারতাম। কোকিলের ডাক প্রায় সকালে শোনা যায় এখানে। মোটামুটি আমি যখন ঘুম থেকে উঠি তার একটু পরপরই কোকিলের ডাক প্রায় দিনই শোনা যায়। মাঝখানে অনেক দিন আমি ভিডিও করতে পারিনি, কেননা আমার কিছু প্রবলেম ছিল। নতুন জব জয়েন করেছি, সেখানে কিছু ফর্মালিটি ছিল, সেগুলো আর একটা টাইমিংসের ব্যাপার আছে, যার জন্য আমি আপনাদের জন্য ভিডিও শ্যুট করতে পারিনি। কিন্তু আজকে মনে হলো যে না, আমি ভিডিও শ্যুট করব, আর করেও ফেললাম। তাই দেখুন আমি ছাদে দাঁড়িয়ে রয়েছি, আর আমার ছাদটা ভীষণ পছন্দের, কেননা আমাদের ছাদটা এত বড় জায়গা জুড়ে রয়েছে যে খুব ভালো লাগে যে অনেকে যদি আমাদের বাড়িতে ঘুরতে আসে তো এখানে মোটামুটি একটা ছোটোখাটো একটা পিকনিক পার্টিও করা যাবে। তো আপনাদের কেমন লাগছে এটা দেখতে একটু কমেন্ট শেয়ার করে বলবেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আপনাদের প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর সাবস্ক্রাইব করার পরে আপনি অলে প্রেস করলে আমার সব ভিডিওগুলোই আপনারা দেখতে পারবেন।